BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের হামলা, ছাত্রীদের মারধর। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অপমানজনক মন্তব্যের প্রতিবাদে 15 জুলাই দুপুর 12টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। অন্যদিকে বেলা 2টায় রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগের এখন কার্যক্রম নিষিদ্ধ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, কোটা বিরোধী কতিপয় নেতা যেসব বক্তব্য দিয়েছেন এর জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ এখন নিষিদ্ধ সংগঠন প্রস্তুত। সেদিন বেলা 2:30টার দিকে আন্দোলনকারী শিক্ষার্থীদের একটি অংশ রাজু ভাস্কর্যের সামনে থেকে মিছিল নিয়ে হলপাড়ার দিকে যায়, অপর অংশ টিএসসিতে অবস্থান করে। আন্দোলনকারীরা দুটি হল ঘুরে বিজয় ৭১ হলে গেলে বেলা 3টার পর সেখানে তাদের উপর ছাত্রলীগ হামলা করে। শুরু হয় পাল্টাপাল্টি ধাওয়া। এক পর্যায়ে ভিসি চত্বর এলাকায় ছাত্রীদের লাঠি দিয়ে পেটান ছাত্রলীগের নেতাকর্মীরা। দুজন ছাত্রীকে লাঠি দিয়ে পেটানোর একটি ছবি ভাইরাল হয়, তা প্রথম আলোর ফটো সাংবাদিকের তোলা। সেদিন বিকালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এলাকাতেও আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ, যুবলীগ ও পুলিশ আর এক দফা হামলা চালায়। পরে রাত 9:45টার দিকে পরবর্তী কর্মসূচি ঘোষণার জন্য শিক্ষার্থীরা শহীদুল্লাহ হলের সামনে থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হতে চাইলে বিপুল পরিমাণ পুলিশ তাদের দোয়েল চত্বর এলাকায় বাধা দেয়। পরে দোয়েল চত্বরের পাশে কার্জন হল সংলগ্ন সড়কের ফুটপাতে কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, এখন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক। নাহিদ ইসলাম বলেছেন, শেখ হাসিনার বক্তব্য প্রত্যাহার ও কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবিতে 16 জুলাই বেলা 3টায় সারা দেশের সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করা হবে। শিক্ষার্থীদের ওপর হামলাকারীরা যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ঢুকতে না পারে সেজন্য হলে হলে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান সেদিন জানিয়েছিলেন তিনি। মূলত 15 জুলাই থেকেই কোটা সংস্কারের আন্দোলন সরকার বিরোধী আন্দোলনে রূপ নিতে শুরু করে। 15 জুলাই বিজয় ৭১ হলের সামনে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক তরিকুল ইসলাম, বর্তমান এনসিপির যুব সংগঠক, জাতীয় যুব শক্তির আহ্বায়ক। তিনি গত রোববার প্রথম আলোকে বলেন, 15 জুলাই বেলা 2টা বা 2:30টার দিকে আমরা জানতে পারি যে বিজয় ৭১ হলে আমাদের ভাইদের আটকে রাখা হয়েছে, হল থেকে বের হতে দেওয়া হচ্ছে না। তখন আমরা রাজু ভাস্কর্যের সামনে থেকে মিছিল নিয়ে বিজয় ৭১ হলের সামনে যাই। হলের ছাদ এবং ভেতর থেকে সেদিন আমাদের লক্ষ্য করে ইট পাথর ছুটছিল ছাত্রলীগের সন্ত্রাসীরা। সেদিন জিয়া হল ও বঙ্গবন্ধু হলের ছাত্রলীগের সন্ত্রাসীরাও আমাদের ওপর হামলা চালিয়েছিল। তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়েও আমাদের ভাই বোনদের ওপর নির্মম হামলা চালিয়েছিল। সেই রক্তাক্ত দিনটির কথা মনে হলে আজও গায়ে কাঁটা দিয়ে ওঠে।